দুই হাজার ছাব্বিশের একদম লেটেস্ট কালেকশন দেখেন, ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো দিব আজকে রানী মুখার্জি, চমৎকার ডিজাইন কিন্তু একদম চোখে লাগার মতো। দুই হাজার ছাব্বিশের একদম নুরসের পাকিস্তানি কালেকশনগুলো এখন দেখাই দিব। দেখেন তো ডিজাইনগুলো কেমন লাগতেছে, মাথা নষ্ট ডিজাইন না ভাই? গঙ্গা বুটিক্স ভাই, গলাটা দেখান তো একটু, চমৎকার ভারী কাজ করা কিন্তু, পুরো পিটানো পিটানো কাজ।
গঙ্গা বডি, ওয়াও, ফুল গলা একদম কাজ করা থাকবে, চমৎকার। প্যানেলটা কাজ থাকবে একদম, ও ডাবল কাজ।
আচ্ছা, এটার প্যানেলেও একটু কাজ আছে, এই যে লেস পাকিস্তানি নূর, এটা হচ্ছে ইন্সপায়ার্ড মাস্টার কপিগুলো, একদম চমৎকার ভারী কাজ করা কিন্তু ভাই।
আচ্ছা,
হ্যাঁ, চমৎকার বোরিং করা দেখেন, এটার মধ্যে লেটেস্ট আসছে এটা একদম।
ফুল বডিতে কাজ থাকবে।
হ্যাঁ, দুই হাজার ছাব্বিশের ইন্ডিয়ান পার্টি ড্রেস এগুলো, তাওয়াক্কালের মধ্যে ডিজাইন চমৎকার, গলা থেকে নিচে দেখেন, নিচের কাজটা দেখেন তো ভাই, সব এ প্লাস অরিজিনাল জমজম দেখাচ্ছি সানটেক্সের।
দুই হাজার ছাব্বিশ সালে একদম এক্সক্লুসিভ ডিজাইন। এই দেখেন
মার্শাল দিব আজকে কত টাকায় জানেন?
মার্শাল,
একদম সবচেয়ে পাইকারি ভাইরাল কালেকশনটা দেখেন তো এখন, এটা হচ্ছে কোকো, মানে সবগুলো প্যাকেট ক্যাটালগ পলি সব থাকবে। চমৎকার একটা ডিজাইন কিন্তু দুই হাজার ছাব্বিশের latest update collection, Indian product সানটেক্সের।
ওয়াও,
ওকে, সানটেক্সের এ প্লাস অরিজিনাল জমজম, এটাও মানি ব্যাক গ্যারান্টি।
জমজম,
ওকে, এই যার একটা ডিজাইন, ওয়াও, টাকা ফেরত পাবেন।
ওয়াও,
তাছাড়া অন্য ব্র্যান্ডের সবগুলা প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ইনশাল্লাহ সবগুলোই পছন্দ হবে।
এক্সক্লুসিভ, ওয়াও, সুপার, ওয়াও।
বিক্রি না হলে টাকা ফেরত আছে। এগুলো কিন্তু একশো পার্সেন্ট রং কস, বাটিক নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনারা কিন্তু একটু খেয়াল করবেন, এই বাটিকগুলো সব প্রিমিয়াম বাটিক।
আচ্ছা জি,
এটা হচ্ছে আমাদের দেবদাস বাটিক।
সানটেক্সের কালামকারী, ওয়াও, একদম দুই হাজার ছাব্বিশ সাল আপডেট ডিজাইন একদম
হ্যাঁ, এই যে এখানে ব্র্যান্ড আপডেট, সব লেটেস্ট ডিজাইন।
চমৎকার।
তো যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ফেলেন, আপনারা পুরো ভিডিওটা দেখবেন দয়া করে। আমি বলবো আপনারা একটু সময় দেন আমাকে, আমি ভালো ভালো জিনিস আপনাদের দেখাই।
আচ্ছা, আপনারা স্ক্রিনশট দেবেন তাহলে ভালো হবে, ঠিক আছে?
এই হচ্ছে বেক্সি তুলি বি প্লাস ময়ূরী জমজম, পিওর সুতি একশো পার্সেন্ট। বিক্রি করতে না পারলে কিন্তু দুই মাসের মধ্যে পরিবর্তনের অপশন আছে, ভয় পাওয়ার কিচ্ছু নাই।
এই দেখুন, ওয়াও।
রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, রং চলে যাবে, জামাটা আমাকে দিবেন, আমি চেঞ্জ করে দিব আপনাদের।
আচ্ছা,
ওকে, আমাদের কথা হচ্ছে ভিডিওতে যা বলতেছি তাই কাজে মিল পাবেন আপনারা।
প্যাটেল থ্রি পিস দেখেন,
জি, প্যাটেলের একটা ডিজাইন, এই যে জাস্ট বডিটা খুললাম, এই যে ফ্রন্ট, এই যে যা দেখতেছেন না টেবিলে রাখা বিভিন্ন কালার আছে এখানে, সব আর রঙের স্ল্যাব কটন, দাম এগুলো সব বোরিং বাটিক নতুন একদম, পুরোটা কিন্তু মাঝখানে এটা ছিদ্র ছিদ্র করা কাজ, চন্ডি নতুন আসছে একদম লেটেস্ট, এগুলা ভাইরাল দুই হাজার ছাব্বিশের কালেকশন আপনাদের।
এই দেখেন, এই বাটি
এই হচ্ছে কালার,
পাঁচটা কালার থাকবে। এই দেখেন ডিজাইনটা আনকমন একদম,
আনকমন সব ডিজাইন পাবেন এখন নতুন নতুন
এটা ফুল বডিতে কাজ থাকবে একদম,
চমৎকার ডিজাইনগুলা। এই সানটেক্স ব্র্যান্ডের আমি এখন যা যা দেখাবো এগুলার মধ্যে আপনি মানি ব্যাক গ্যারান্টি পাবেন। এগুলো নেবেন, দুই মাসের মধ্যে সেল করতে না পারলে পুরা গলা ভারী কাজ, পুরো বডিতে কাজ করা, নিচে কাট ওয়ার্ক করা আছে, চমৎকার কাজ করা।
ফুল গলাটা কাজ থাকবে একদম, ফুল বডি কাজ প্যানেলটায়।
প্যানেল হোমটেক্সের চাদরগুলো পাইকারি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি কয়েকটা ডিজাইন দেখেন।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা যা দেখাবো সব থাকবে পাইকারি, three piece থাকবে, ফোর পিস থাকবে। পাইকারি three piece শুরু হবে আপনার একশো নব্বই, দুইশো আশি, দুইশো নব্বই, তিনশো ষাট, চারশো ষাট, এই দামগুলো হচ্ছে কম রেটের মধ্যে ভালো মালগুলো, ভালো থ্রি পিসগুলো পাইকারি। আর এর উপরে যা আছে চারশো আশি থেকে দিয়ে আমাদের কাছে আপনি মাল পাবেন হচ্ছে মোটামুটি আঠারোশো টাকার মধ্যে। এগুলো হচ্ছে হাই কোয়ালিটি কিন্তু পাইকারি কম দামের মধ্যে, পাকিস্তানি, ইন্ডিয়ান, হ্যাঁ সব রকমের কাজ করা পার্টি ড্রেসগুলো পাবেন। এটা ভিডিও শেষের দিকে, মাঝখানে থাকবে অনেক বাটিকের কালেকশন। শুরু করবো আমরা চারশো আশি টাকা থেকে। আমাদের দোকানের নাম হচ্ছে ডিজাইন গ্যালারি, ঠিকানাটা হচ্ছে ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলায় দুইশো এগারো নম্বর দোকান। এটা হচ্ছে যারা দোকানে আসবেন আইসা নেবেন তাদের জন্য, যারা অনলাইনে নেবেন তাদের আমি সিস্টেমটা বলে দিচ্ছি। আসেন শুরু করি আল্লাহর নাম নিয়ে। এই হচ্ছে আমাদের চারশো আশি টাকার মধ্যে যে গুলবাহারের লোন থ্রি পিসগুলো। ওকে, চমৎকার ডিজাইনগুলো দেখতে পারতেছেন। আর আমার দোকানের প্রত্যেকটা জামা হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি আপনারা পাবেন। রং চলে গেলে জামা চেঞ্জ করে দিব। তারপরে হচ্ছে দুই মাসের মধ্যে পরিবর্তন করার একটা অপশন আছে, যেটা হচ্ছে দুই মাসের মধ্যে আপনি যা বিক্রি করার করবেন বাকিটা চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, তাছাড়া আমাদের কাছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে সানটেক্সের একটা ব্র্যান্ডের।
আচ্ছা। জি।
এই ব্র্যান্ডের তিনটা আইটেম আছে, এগুলো আমরা মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি আপনাদের। এগুলো নেবেন, বিক্রি করতে না পারবেন ফেরত দিবেন, টাকা দিয়ে দিব। জাস্ট তিনটা আইটেম সানটেক্স ব্র্যান্ডের, আর সব হবে পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজ প্যান্টের কাপড় এবং ফ্রি সাইজের জামা।
আচ্ছা। জি। আচ্ছা।
ওকে, সব বলে দিলাম, আসেন শুরু করি এবার। এই হচ্ছে গুলবাহারের একটা ডিজাইনের কালার, এখানে তিনটা একটা খুলছি, এই চারটা কালারের সেট হয়। আমাদের সেট বাই সেট নিতে হবে।
জি।
মিনিমাম পাইকারি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে বারো পিস থ্রি পিস। হ্যাঁ, এটা হচ্ছে সর্বনিম্ন পাইকারি যারা নিতে চাচ্ছেন।
আচ্ছা।
আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, খুচরা ব্যবহারের জন্য যদি কারো নিতে মন চায় তারা যোগাযোগ করবেন না দয়া করে।
জি।
আচ্ছা, এই যে গুলবাহারের চারশো আশি টাকা পাইকারি, এই ডিজাইনের সেটটা হচ্ছে এটা।
রাইট। জি।
এরপর আমরা যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আমাদের বি প্লাস ময়ূরী জমজম।
ময়ূরী জমজম।
জি, বি প্লাসের জমজম, এটা হচ্ছে আমাদের সুতির মধ্যে হবে, পিওর সুতি একশো পার্সেন্ট, খুবই আরামদায়ক একটা কাপড়।
আচ্ছা। জি।
এগুলোর দাম মাত্র পাইকারি চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই টাকা করে।
জি, বি প্লাস ময়ূরী জমজম, নামটা মনে রাখবেন। আর যারা দোকানে আসবেন তারা কিন্তু একটু পারলে স্ক্রিনশট দিয়ে ছবিগুলো নিয়ে আসবেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
রাইট।
আমাদের ছবি দেখালে আমরা বের করে দিয়ে দিব।
জি। আচ্ছা।
আচ্ছা, এটা কালারগুলো একটু দেখি আমরা। কালার আছে চারটা, বেশিরভাগ জামারই চারটা করে কালারই হয়। সেট বাই সেট আমাদের কাছ থেকে নিতে হবে। বারো পিস জামা নিলে আমাদের দোকানে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ারে নিতে চাইলে দেখেন এটা সেম, এখন যা দেখাচ্ছি বি প্লাস ময়ূরী জমজম, চারশো নব্বই টাকা পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
জি। ওয়াও, চমৎকার।
সবগুলা কালার সহ দেখাই দিচ্ছি। ওকে, যারা দোকানে আসবেন ছবি তুলে নিয়ে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা এই ছবিগুলা আমাদের যে নিচে একটা নাম্বার আছে না, এটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে ছবিগুলো দিলে আমরা একটু দেখব, দেখার পর অর্ডারটা কনফার্ম করব।
আপনি এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে? জি।
দশ হাজার টাকার যদি থ্রি পিস আপনারা নেন ওই ক্ষেত্রে এক হাজার বিশ টাকা আগে দিতে হবে, বাকি টাকা কুরিয়ার ভাড়া মালটা নেওয়ার সময় ওখানে পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা। জি।
চৌষট্টি জেলায় মালগুলো দিয়ে থাকি আমরা কুরিয়ারের মাধ্যমে। আর যদি দশ হাজার টাকার কম নেন, যেমন বারো পিস নিলেন অথবা যাই নেন, দশ হাজার টাকার কম যদি হয় আপনার অ্যামাউন্ট, ওই ক্ষেত্রে আপনি আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন বিকাশে, বাকি টাকা ভাড়া সব কিছু ওইখানে পরিশোধ করে কুরিয়ার থেকে মাল নিয়ে নেবেন।
জি। আচ্ছা।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা থাকলেই মাল পেয়ে যাবেন। আচ্ছা, যা দেখাচ্ছি বি প্লাস ময়ূরী জমজম, দাম মাত্র পাইকারি চারশো নব্বই টাকা এগুলো।
এই দেখেন চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস।
জি, বিক্রি করতে না পারলে কিন্তু দুই মাসের মধ্যে পরিবর্তনের অপশন আছে, ভয় পাওয়ার কিচ্ছু নাই।
এই দেখুন, ওয়াও।
রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, রং চলে যাবে, জামাটা আমাকে দিবেন, আমি চেঞ্জ করে দিব আপনাদের।
আচ্ছা,
ওকে, আমাদের কথা হচ্ছে ভিডিওতে যা বলতেছি তাই কাজে মিল পাবেন আপনারা। তো এই ডিজাইনের কালার হচ্ছে চারটা, বি প্লাস ময়ূরী জমজম পাইকারি চারশো নব্বই টাকা করে দেখালাম।
এই দেখেন। জি জি
এরপর এখন যা দেখাবো এই প্রোডাক্টগুলো মনোযোগ দিয়ে দেখবেন আপনারা, যারা নাকি একটু ভয় পান যে আমি কাপড় কিনলাম, সবাই চেঞ্জ করে দেয় দুই মাসের মধ্যে, অনেকে দেয়, অনেকে আছে এক মাসে দেয়, কিন্তু চেঞ্জ করাটা বিষয় না, বিষয় হচ্ছে আমি যে ব্যবসায়ী করতে পারলাম না।
জি
যেমন এগুলা যদি নেন, যেমন এটা হচ্ছে সানটেক্স একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আমি একটু নাম দেখাই দিই। এই যে এই ভিডিওতে অনেক কিছু বোঝার আছে, আপনারা কিন্তু একটু সময় যদি দেন আমাদের পুরো ভিডিওটা দেখেন বুঝতে পারবেন।
জি এই দেখেন।
সানটেক্স লেখা থাকবে, এই যে লোগোটা দেখতেছেন, এটা প্রত্যেকটা জামায় থাকবে।
জি
যেই জামাগুলো আমি মানি ব্যাক গ্যারান্টি আপনাদের দিচ্ছি, এটা খেয়াল রাখবেন। যেমন এটা হচ্ছে সানটেক্সের জয়পুরি, হ্যাঁ, এই ডিজাইনটা খুবই চমৎকার, সেঞ্চুরি পাতার একটা ডিজাইন।
রাইট,
ওনাটা একটু দেখাই দিই, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
নামার জন্য পাঁচশো পঞ্চাশ, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, এই সানটেক্স ব্র্যান্ডের আমি এখন যা যা দেখাবো এগুলোর মধ্যে আপনি মানি ব্যাক গ্যারান্টি পাবেন। যেমন এই যে প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে সবগুলোর সাথে, এগুলো নেবেন দুই মাসের মধ্যে সেল করতে না পারলে, এই যে কালারটা দেখছেন তিনটা কালার আর একটা খুললাম, এই চারটার হলো একটা সেট।
আচ্ছা, জি জি
এই সেটটা যদি আপনি বিক্রি করতে না পারেন অথবা আপনার মন চাইতেছে না যে না আমি ব্যবসা করব না, এই সেটগুলো যদি আমাদের ফেরত দেন টাকা হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড পেয়ে যাবেন, মানি ব্যাক পুরা।
জি
সাড়ে পাঁচশো করে হিসাব করে আমরা যেই টাকা আপনাদের কাছে বিক্রি করব সেই টাকা ফেরত দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, জি জি
খেয়াল রাখবেন শুধুমাত্র সানটেক্স কোম্পানির যে মালগুলো আমরা দিব এগুলা মানি ব্যাক গ্যারান্টি পাবেন, বাকি কোনো মালে মানি ব্যাক নাই, সেগুলো হচ্ছে পরিবর্তনের অফার।
এক্সচেঞ্জ সুবিধা আছে আর কি।
হ্যাঁ, দুই মাসের মধ্যে প্রোডাক্টের বদলে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, থ্রি পিসের বদলে থ্রি পিস নিতে পারবেন।
এই দেখেন, প্রোডাক্ট নিতে পারবেন।
তো যা দেখাচ্ছি এগুলো সব সানটেক্স জয়পুরি।
জয়পুরি, এই দেখেন।
এই যে আবার একটু ব্র্যান্ডের নামটা আবার দেখাই দিই, এই যে দেখেন ভাই, ঠিক আছে, সানটেক্স সবগুলোর সাথে লেখা আছে গায়ে।
জি, এই দেখেন, গায়ে একদম লেখা থাকবে, ঠিক আছে?
তো এগুলো হচ্ছে জয়পুরি দেখাচ্ছি, আসেন ঝটপট শুরু করি, আরো অনেক ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন
ওয়াও, সুন্দর ডিজাইনটা তো একদম।
সানটেক্স, এটা বড়ই পাতার একটা ডিজাইন, সানটেক্স জয়পুরি।
এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি, একদম পিওর সুতি, ঠিক আছে?
জি, পাইকারি দাম মাত্র সাড়ে পাঁচশো টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো নেন নিশ্চিন্তে, বিক্রি করতে না পারলে টাকা আপনি পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নাই।
জি, এই দেখেন, এক্সক্লুসিভ ডিজাইন।
ওকে, অনেক ডিজাইন আছে, জাস্ট কয়েকটা স্যাম্পল আমি দেখাই দিলাম।
জি,
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পাইকারি দাম।
পাঁচশো পঞ্চাশ।
এই হচ্ছে সানটেক্সের জয়পুরি।
রাইট,
এরপরে আমরা দেখাবো সানটেক্সের আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে সানটেক্স কালামকারি।
সানটেক্সের কালামকারি।
হ্যাঁ, এই যে এখানে ব্র্যান্ড, আমি যে লোগোর কথা বললাম, দেখেন ভাই সবগুলোর সাথে সান লেখা থাকবে।
ওয়াও, এই আচ্ছা আচ্ছা,
তো এগুলা কিন্তু মানি ব্যাগ পাচ্ছেন আপনারা, দাম মাত্র পাইকারি পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা।
জি, অনলি পাঁচশো নব্বই টাকা করে ওড়না দেখেন।
এটা সানটেক্স হচ্ছে সুপার হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এগুলা আপনি বিক্রি করতে না পারলে সমস্যা নাই, টাকা ফেরত পাবেন। নিয়ে দেখতে পারেন কি অবস্থা।
জি
এই হচ্ছে প্যান্টের কাপড়। এগুলা সানটেক্স ব্র্যান্ড এত বড় একটা ব্র্যান্ড যে এরা মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে।
রাইট,
এরা কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড। এই যে কালার দেখেন, পাঁচশো নব্বই টাকা সানটেক্স কালামকারিগুলো,
ওয়াও, একদম দুই হাজার ছাব্বিশ সাল আপডেট ডিজাইন, একদম
আপডেট, সব লেটেস্ট ডিজাইন।
চমৎকার।
তো যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ফেলেন, আপনারা পুরো ভিডিওটা দেখবেন দয়া করে। আমি বলবো আপনারা একটু সময় দেন আমাকে, আমি ভালো ভালো জিনিস আপনাদের দেখাই। Money back guarantee সব দেখাচ্ছি, এখন যা দেখাচ্ছি সবগুলো কিন্তু টাকা ফেরতের অফার।
right,
এবার দেখাবো সানটেক্সের আমরা কি এ প্লাস অরিজিনাল জমজম,
এই দেখেন জমজম কালেকশন একদম দেখেন।
এটাও সানটেক্সের মধ্যে, এটাও টাকা ফেরত পাবেন, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে ব্র্যান্ডের লোগো এখানে, হ্যাঁ সান লেখা আছে।
সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন এগুলো দেওয়া আছে, সুপার করছে তো একদম।
তো এই সানটেক্সে যা যা দেখাচ্ছি সবই আপনারা মানি ব্যাগ অফার পেয়ে যাচ্ছেন। সাতশো পঞ্চাশ টাকার অনেক ডিজাইন আছে। এই যে প্যান্টের কাপড়টা দেখালাম, আসেন এটা কালার দেখি, অনেকগুলো কালার আছে।
জি, এই দেখেন
সানটেক্সের এ প্লাস অরিজিনাল জমজম।
জমজম।
এই ডিজাইনটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনারা।
ওয়া, ওনার ডিজাইনটা একদম আনকমন একদম। হ্যাঁ,
আনকমন সবগুলো, এগুলো সানটেক্সের ব্র্যান্ডেড ডিজাইনগুলো পুরো আনকমন হয়, এগুলো অ্যাভেলেবেল কোথাও পাবেন না।
রাইট, এই দেখেন
চমৎকার ডিজাইনগুলো আসেন দেখাচ্ছি ছটপট। এই যে আরেকটা ডিজাইন, ওয়াও।
এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখছেন, চমৎকার।
এই যে এখানে লোগোটা একটু দেখা দেন তো ভাই, এই যে সান, হ্যাঁ আমি জাস্ট বারবার বলতেছি এই ব্র্যান্ডের মালগুলা আপনারা টাকা ফেরত পাবেন, সেট বাই সেট যখন নিয়ে আসবেন টাকা ফেরত পাবেন।
এই দেখেন সানটেক্স লেখা আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
তাছাড়া অন্য ব্র্যান্ডের সবগুলা দুই মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন, অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আসেন সাতশো পঞ্চাশ টাকার সব এ প্লাস অরিজিনাল জমজম দেখাচ্ছি সানটেক্সের,
সানটেক্স সুপার কোয়ালিটি দেখছেন।
অনেক ডিজাইন আছে, আসেন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, পছন্দ করার মতো, ইনশাল্লাহ সবগুলোই পছন্দ হবে।
ওয়াও, এই দেখেন এক্সক্লুসিভ জমজম। এই দেখেন, ওয়াও, একদম এক্সক্লুসিভ ডিজাইন, একদম ব্র্যান্ড নিউ সব কালেকশনগুলো পাবেন।
ওড়না তো মাশাআল্লাহ বিশাল বড় নামাজি ওড়না, সবগুলো জামার সাথে কিন্তু নামাজি ওড়নাই দিচ্ছি আমরা।
বিশাল বড় নামাজি ওড়না, এগুলোর দাম থাকবে মাত্র
প্যান্টের কাপড়গুলো বেস্ট কোয়ালিটি দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা ভাই মাত্র, নিশ্চিন্তে নেন, বিক্রি না হলে টাকা ফেরত আছে।
সাতশো পঞ্চাশ টাকা। সুপার।
তিনটা আইটেম দেখালাম আপনাদের সানটেক্সের। ওকে, সানটেক্সের দেখালাম প্রথমে আপনাদের জয়পুরি সাড়ে পাঁচশো টাকা করে, ওইটাও মানি ব্যাগ।
জি জি
এরপরে দেখালাম সানটেক্সের কালামকারি পাঁচশো নব্বই টাকা, ওইটাও মানি ব্যাগ।
জি
আর এখন দেখাচ্ছি সানটেক্সের এ প্লাস অরিজিনাল জমজম, এটাও মানি ব্যাক গ্যারান্টি।
জি, জমজম দেখেন, সুপার কোয়ালিটি।
ওকে, আসেন এরপর আমরা অন্য আইটেমে চলে যাব আস্তে আস্তে।
জি,
এখন যা দেখাচ্ছি এগুলো সব সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু বাজারের সেরা কালেকশন বলে রেখে আগে, ঠিক আছে।
হ্যাঁ, সানটেক্সের এ প্লাস অরিজিনাল জমজম। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান প্যাটেল।
যে প্যাটেল থ্রি পিস দেখেন।
জি, প্যাটেলের একটা ডিজাইন, এই যে জাস্ট বডিটা খুললাম, এটার মধ্যে আবার এই ব্যাক সাইডে পার্ট লাগানো আছে, এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা
জি, পায়জামার কাপড়টা, জামা কাপড় পায়জামা কাপড় সেম টু সেম।
এবং ওড়নাটা, হ্যাঁ সেম টু সেম। এগুলো সবাই চিনে, এগুলো বলার কিছু নাই।
জি, এই দেখেন ওড়নাটা
প্যাটেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার কালার সবগুলোর পাঁচটা করে কালার আছে। ওকে, এই যে কালার, এগুলো সব ইন্ডিয়ান প্যাটেলের কাপড়গুলো পাচ্ছেন আপনারা।
পাঁচটা করে কালার, কালারগুলো দেখা যাচ্ছে, কিন্তু স্ক্রিনশট দিতে পারেন আপনারা। জি,
পায়জামা সেম টু সেম প্রিন্ট করা হবে।
আচ্ছা, দাম থেকে মাত্র পাঁচশো
এগুলো পাঁচশো নব্বই টাকা করে।
নব্বই টাকা করে।
জি, এই যে ফ্রন্ট, এর পিছনে আপনার পায়জামার কাপড় লাগানো আছে।
এই দেখেন পায়জামা কাপড়
আচ্ছা, এটা কালার আছে আপনার,
জি, কালারগুলো দেখাই দিচ্ছি একটু আপনাদেরকে। এই দেখেন কালারগুলো।
এই যে কালার এখানে টোটাল চারটা, একটা খুলে দেখাচ্ছি, পাঁচটা করে সেট, আরো ডিজাইন আছে এটার।
জি,
আসেন এরপরে আমরা দেখাবো আপনাদেরকে গঙ্গা বুটিক্স। ভাই গলাটা দেখান তো একটু, চমৎকার ভারী কাজ করা কিন্তু, পুরো পিটানো পিটানো কাজ।
গঙ্গা বুটি, ওয়াও, ফুল গলা একদম কাজ করা থাকবে, চমৎকার। প্যানেলটা কাজ থাকবে তো?
আচ্ছা, এটার প্যানেলেও একটু কাজ আছে, এই যে লেস, হ্যাঁ এই যে দেখ চমৎকার, দুটাতেই কাজ আছে।
ও ডাবল কাজ, মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই কাজ থাকবে। এগুলো সুতি বীজ একদম।
সুতি, বেশিরভাগই সুতি। আজকে যা দেখাবো জাস্ট পাকিস্তানি ইন্ডিয়ান কিছু জামা আছে, ওগুলো আপনার জর্জেট হবে, বাকি সবই সুতি। ওকে, ওড়না খুব সুন্দর, বিশাল বড়।
এই দেখেন। আচ্ছা,
আচ্ছা, এটা পায়জামাটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা পাচ্ছেন আপনারা, দাম মাত্র ছয়শো টাকা করে, কালার হবে পাঁচটা।
প্রিন্টের পায়জামা ছয়শো টাকায়, বেস্ট প্রোডাক্ট তো, সুপার।
জি, অনলি ছয়শো টাকা পাইকারি। এই যে কালার এখানে টোটাল পাঁচটা করে কালার।
জি,
আরং স্ল্যাব কটন, এগুলো সব আরঙের ডিজাইনগুলো পাবেন আমাদের কাছে।
আর
কিন্তু আড়ংয়ে গেলে এগুলো নিতে হবে রেডিমেড, বানানো আমাদের কাছে আনস্টিচ, বানানো ছাড়া এগুলো বানাতে হবে।
জি রাইট,
আচ্ছা, ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে, টার্সেল লাগানো আছে, বিশাল বড় ওড়না, মণিপুরি কাতান ওড়না হবে।
বিশাল বড় নামাজ একদম,
বডিটা আড়ং স্ল্যাব, ওড়না মণিপুরি কাতান, পায়জামাটা সুতির মধ্যে বেস্ট কোয়ালিটি। এগুলোর দাম কিন্তু মাত্র পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা করে।
কিন্তু বাড়াই গেছে পাবেন, ঠিক আছে? ছয়শো বিগ সাইজ একদম, হ্যাঁ বিশাল সাইজের একদম সুন্দর।
ওয়াও, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো অনেক বড় বড়, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার আছে, আসেন কালারগুলো দেখি। এই যে যা দেখতেছেন না টেবিলে রাখা বিভিন্ন কালার আছে এখানে, সব কিন্তু আপনার পাইকারি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে আড়ংয়ের স্ল্যাব কটন, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যেই কালার মন চাই এইভাবে সেট চারটা হলেই হবে, এখান থেকে আপনারা নিতে পারবেন। তো এখন আমরা বাটিকের রাজ্যে প্রবেশ করব ভাই। মনপুরা বাটিক দিয়ে শুরু করতেছি। আসেন, এই ডিজাইনটার মধ্যে কিন্তু পুরো বডিতে চিকেন কারি কাজ করা পাচ্ছেন আপনারা।
জি আচ্ছা,
দেখছেন গলাটার ডিজাইন কি সুন্দর। এগুলো কিন্তু একশো পার্সেন্ট রং কস, বাটিক নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এই মনপুরার ডিজাইনের মধ্যে কিন্তু অন্যায় কি কাজ দেখা যাচ্ছে ভাই?
রাইট, এই দেখেন কাজ করা থাকবে,
পুরাটা অন্যায় চিকেন কারি কাজ করা। একটু দেখাই দেয় ওড়নাটা, অনেক বড় ওড়না, সুন্দর, বিশাল বড়।
ওয়াও সুন্দর কাজ করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে মনপুরা বাটিক, পায়জামাটা প্রিন্ট করা খুবই চমৎকার।
এই যে
হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, যে স্লিপটা আলাদা দেওয়া আছে।
জি
দাম এগুলা একদম পাইকারি একটা রেট, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
জি, আমাদের কাছে কিন্তু লোকাল বাটিক নাই, হ্যাঁ আপনারা কিন্তু একটু খেয়াল করবেন, এই বাটিকগুলো সব প্রিমিয়াম বাটিক, হাই কোয়ালিটি বাটিক, পাইকারি দাম চারশো পঞ্চাশ টাকা মনপুরা বাটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এখন যেটা দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে আমাদের দেবদাস বাটিক।
দেবদাস বাটিক।
জি, এটার রেট হচ্ছে চারশো নব্বই টাকা পাইকারি। ডিজাইনটা খুব সুন্দর, আমি এটা কালারটা একটু দেখাই দিই আপনাদের।
আচ্ছা জি
এটারও পাঁচটা বাটিক, কিন্তু সব পাঁচটা করে কালার হয়, যে চারটা এখানে একটা খুলে দেখাইছি।
রাইট,
দেবদাস বাটিক হচ্ছে চারশো নব্বই টাকা করে পাইকারি দাম।
চারশো নব্বই টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের বেক্সি তুলি বাটিকটা দেখেন তো,
জি, বেক্সি তুলে ঠিক। আচ্ছা,
এই হচ্ছে বেক্সি তুলি, এগুলোর দাম কিন্তু মাত্র পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আমি একটু ওড়নাটা দেখাই আপনাদের।
এই যে ওড়নাটা আসল থাকবে, বড় সাইজ একদম নামাজি ওড়না।
ওড়নায় কিন্তু টার্সেল লাগানো আছে, হ্যাঁ এই যে টার্সেল,
বাটিক মানে ফোর পিস, সেটা সবাই জানেন।
এই
এই যে হাতের কাপড়ে পায়জামা করে।
এই যে হাতার কাপড় আলাদা, প্যান্টের কাপড়টা দেওয়া আছে আড়াই গজ।
আচ্ছা
আসেন কালারগুলো এটা দেখি একটু।
জি, এই কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এখান থেকে
এই ডিজাইনটা যেটা দেখালাম এটা বেক্সি তুলি বাটিক, দাম মাত্র পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা করে। ওকে, জি।
পাঁচশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। আপনারা স্ক্রিনশট দেবেন তাহলে ভালো হবে, ঠিক আছে?
চিকেন কারি আরেকটা ডিজাইন দেখেন, এটার মধ্যে পুরো বডিতে চিকেন কারি কাজ করা এবং সিকোয়েন্স করা আছে এখানে। হ্যাঁ, রংধনু বাটিক, এটাও সাড়ে পাঁচশো টাকা।
চেঞ্জ করা আছে।
কালার আছে এই ডিজাইনটার মধ্যে পাঁচটা করে কালার।
আচ্ছা, পাঁচটা করে কালার থাকবে।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। আমাদের সব প্রিমিয়াম বাটিক, এগুলো বাটিক নিলে মানে কোনো কমপ্লেন নাই, রং ওঠার কোনো সম্ভাবনা নাই। এরপরে আমরা চুনরি একটা ডিজাইন দেখাই। আসেন, চুনরি নতুন আসছে, একদম লেটেস্ট, এগুলো ভাইরাল দুই হাজার ছাব্বিশের কালেকশন।
ওয়াও,
এই চুনরি বাটিকটা কিন্তু পুরোটা বডি আড়ি সুতার কাজ করা, আর ভারী কাজ, নর্মাল কাজ না, অনেক মোটা কাজ, দেখা যাচ্ছে অনেক মোটা।
চমৎকার কাজ করা আছে। রাইট,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নায় তো অলওয়েজ টার্সেল থাকবেই, সুন্দর ঝুলনির মতো।
এই অন্যটা কাজ আছে, এই কাজ করা আছে, ঠিক আছে?
এই যে ওড়নার মধ্যে কিন্তু পুরো ওড়নায় কাজ করা আছে, চিকেন কারি সুতার কাজ, আরি কাজ করা।
টার্সেল থাকবে। জি
আচ্ছা, এই হচ্ছে পায়জামাটা, এই হচ্ছে হাতার কাপড়। আমি কালারগুলো একটু দেখাই দেখাই আমি এটা পাইকারি দামটা বলে দেবো আপনাদের।
জি,
এই হচ্ছে কালার, পাঁচটা করে সেট, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই বাটিক।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, চুনরি আরি বাটিক দেখালাম।
জি,
এরপরে যা দেখাবো এটা হচ্ছে কোটা ওড়নার মধ্যে বাটিক। এগুলো সব দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন একদম। এই বাটিকগুলো কিন্তু একদম আপডেট।
আচ্ছা আচ্ছা,
এটা ওড়নাগুলো হবে কোটা ওড়না, ওড়নাগুলো আনকমন, খুবই সুন্দর। দেখেন ওড়নার সাইজ দেখলে মাশাআল্লাহ মন ভরে যাবে।
এই দেখেন ওড়নাটা,
এবং ওড়না কিন্তু কোটা হবে, ওড়নাটা সামনে আনেন একটু দেখাই, এগুলো নর্মাল ওড়না না, অনেক দামি ওড়না।
ওটা ওড়না। জি
আচ্ছা, এই হচ্ছে হাতার কাপড়টা, এই হচ্ছে প্যান্টের কাপড়। কালার দেখাই দিই একটু, যথারীতি সব বাটিকেরই কালার হয় পাঁচটা, এটাও পাঁচটা কালার আছে।
জি,
এই যে
পাঁচটা করে কালার থাকবে,
এটার দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। আর একটা ডিজাইন, ওয়াও,
আর একটা ডিজাইন চলে আসছে কোটা ওড়নার মধ্যে। এখন যা দেখাবো সব কোটা ওড়না,
এই দেখেন ডিজাইনটা আনকমন একদম।
আনকমন সব ডিজাইন পাবেন এখন নতুন নতুন আসেন। এটা কালার দেখাই দিই। এখন যা দেখাচ্ছি সব ছয়শো টাকা। এগুলো কোটা ওড়না বাটিক বলি আমরা। ওকে, নতুন দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন, পাইকারি দাম মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা, এই দেখেন ইউনিক সব ডিজাইনগুলো পাবেন বাটিকের, ঠিক আছে?
হ্যাঁ, আজকের বাটিকগুলো সবই আনকমন হবে। আমি একটু কালার দেখাই দিই।
কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে কালারগুলো,
এই যে টেবিলে যে বাটিকটা, এটা তো পুরো ইউনিক, পুরোই নতুন বাটিক। আমি এক্ষুনি দেখাবো আপনাদের বোরিং করা বাটিক।
রাইট, জি
তো ছয়শো টাকার কোটা ওড়না দেখালাম। এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে আমরা, এই যে এগুলো হচ্ছে সাতশো টাকা রেট।
জি, এই দেখেন এটা হচ্ছে বোরিং এর ভিতরে। হ্যাঁ,
জি, বোরিং করা পাইকারি সাতশো টাকা, একদম লেটেস্ট, একদম নতুন মাল এগুলো একদম ভাই। হ্যাঁ, এই যে বোরিং করা পুরোটা বডির মধ্যে কিন্তু এরকম ছিদ্র ছিদ্র করা আছে, খুবই আনকমন।
ওয়াও, রাইট,
ওড়নাটা একটু দেখেন, খুবই চমৎকার ওড়না।
এই দেখেন টার্সেল করা থাকবে। ওয়াও, চমৎকার।
ওকে, এগুলো বোরিং বাটিক পাইকারি সাতশো টাকা প্রাইস। এই হচ্ছে পায়জামাটা, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। একটু কালারটা দেখাই দিই আমি। এই যে কালারগুলো খুবই সুন্দর, একদম আকর্ষণীয় প্রোডাক্ট, নতুন একদম লেটেস্ট বাটিক এগুলো, বোরিং বাটিক, মাত্র প্রাইস পাইকারি সাতশো টাকা করে।
জি, এই দেখেন, এই দেখেন আরটা দেখাচ্ছি, এই বাটি,
এগুলো সব বোরিং বাটিক, নতুন একদম, পুরোটা কিন্তু মাঝখানে এটা ছিদ্র ছিদ্র করা কাজ, আনকমন, একদম ইউনিক।
রাইট,
কিছু বিক্রি করতে চাইলে আপনারা এগুলো নিতে পারেন। আসেন এটা কালারটা একটু দেখি।
জি, এই দেখেন
বোরিং বাটিক মাত্র পাইকারি সাতশো টাকা প্রাইস।
সাতশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
এই যে আরেকটা ডিজাইন দেখেন তো ভাই, ওয়াও,
ওয়াও, এটা ফুল বডিতে কাজ থাকবে একদম।
চমৎকার ডিজাইনগুলা। এগুলো কিন্তু আড়াই হাত বহরের, পাশে অনেক বড় কাপড়, এতগুলো লাগবে না কাপড়, এগুলো এখান থেকে আরো অনেক এক্সট্রা বের হবে।
রাইট,
বোরিং বাটিক সাতশো টাকা পাইকারি।
বোরিং বাটি।
এই যে কালার দেখেন, এই ডিজাইনের চমৎকার চারটা কালার পেয়ে যাচ্ছেন।
জি
আসেন এরপর আমরা কিছু পাকিস্তানি ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাই। এখন যেটা দেখাবো এই ডিজাইনটা হচ্ছে ক্যাটালগটা এখানে আছে, ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট।
জি,
এই যে চমৎকার বানালে এমনই লাগবে।
আচ্ছা,
হ্যাঁ আসেন একটু আমরা প্রোডাক্টটা দেখি।
রাইট, ক্যাটালগ সহকারে থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
চমৎকার একটা ডিজাইন কিন্তু দুই হাজার ছাব্বিশের latest update collection, Indian product.
ওয়াও
এগুলো বিপুলের হোয়াইট গোল্ড। দেখেন এই হচ্ছে গলাটা, হাতাও কিন্তু অল ওভার কাজ করা ভাই,
ওয়াও, হাতার কাজটা দেখেন ইউনিক।
ইউনিক, পুরো ইউনিক। আর দাম কিন্তু আরো সুন্দর দাম এটা, মানে যেমন প্রোডাক্ট দেখতেছেন এটা দাম শুনলে আরো মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের।
এই দেখেন চমৎকার ওড়নাটা
আসেন এই হচ্ছে একটা ডিজাইন, এটা কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা করে। এই যে প্যান্টেও পায়জামাতেও কাজ করা আছে।
পনেরোশো। আচ্ছা,
এই এটার মধ্যে এটা কিন্তু ইন্ডিয়ান জিমিচুর মধ্যে হবে।
জি,
কালার আছে এটার টোটাল চারটা কালার, এক দুই তিন, একটা এখানে খুলে দেখেন এই চারটা কালার ইন্ডিয়ান বিপুলের জিমিচু, দাম মাত্র পনেরোশো টাকা।
অন
আসেন এবার দেখাবো Indian super galaxy।
Super galaxy, full গলাটা কাজ থাকবে একদম ফুল বডি কাজ,
পুরা গলা ভারী কাজ, পুরো বডিতে কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে, চমৎকার কাজ করা।
প্যানেলটায়
খুবই মানে ভিআইপি প্রিমিয়াম ভাইবের একটু জামা।
এক্সক্লুসিভ।
ওড়নাও দুই সাইডে কাটওয়ার্ক করা আছে, এগুলো কাটতে হবে, কাটলেই কাটওয়ার্ক হয়ে যাবে।
রাইট,
ওকে, ডিজাইন করা আছে, জাস্ট এটা টেলার্সে কেটে নিবে, পুরো অন্যায় ভারী কাজ।
ঠিক আছে।
এটা পায়জামাটা তো আরো মাথা নষ্ট ভাই।
ওয়াও,
ইন্ডিয়ান সুপার গ্যালাক্সি, দাম মাত্র চোদ্দশো টাকা। কালার আছে চারটা করে কালার, চমৎকার। এই যে দুইটা এখানে আরো কালার আছে।
এই দেখুন
এই কালার দেখেন গ্রিন, এই দেখেন ব্লু, মানে কালার সবগুলা সুন্দর, দেখলেই মাথা নষ্ট।
ব্লু, চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি একদম।
দাম মাত্র চোদ্দশো টাকা পাইকারি।
চোদ্দশো টাকা পাইকারি।
আসেন এতক্ষণ তো ইন্ডিয়ান দেখালাম, এখন দেখাই পাকিস্তানি আপনাদের।
এটা হচ্ছে আপনার,
পাকিস্তানি নূর, এটা হচ্ছে ইন্সপায়ার্ড মাস্টার কপিগুলো, একদম চমৎকার ভারী কাজ করা কিন্তু ভাই।
আচ্ছা,
হ্যাঁ এই হাতায় দেখেন কি সুন্দর কাজ করা।
ওয়াও, এই দেখেন,
আমি এটার অন্যটা একটু দেখাই আপনাদের।
জি, এই যে ওড়নাটা দেখেন,
পাকিস্তানি ইন্সপায়ার্ড একদম নূরসের ফোর পিস গুলো পাচ্ছেন, এগুলো কিন্তু আস্তরের কাপড় সহ থাকবে।
কাজগুলো কিন্তু আনকমন।
এই হচ্ছে পায়জামার কাপড়টা, কাজ করা অল ওভার।
জি জি,
এটা কালার হবে দুইটা, একটা কালো একটা মাস্টার।
আচ্ছা, দুটো করে কালার হবে।
ওকে, দুইটা করে কালার হয়।
আচ্ছা আচ্ছা, এই দেখুন
পাকিস্তানি ইন্সপায়ার্ড নুরসের কালেকশন। আচ্ছা এরপর একটা ডিজাইন দেখাবো দুই হাজার ছাব্বিশের একদম নুরসের পাকিস্তানি কালেকশনগুলো এখন দেখাই দিব। দেখেন তো ডিজাইনগুলো কেমন লাগতেছে, মাথা নষ্ট ডিজাইন না ভাই? পুরা পিটানো পিটানো ভারী কাজ করা, এত কাজ এগুলোর মধ্যে যে মানে এটা নর্মাল হ্যাংলা পাতলা মানুষ পড়তে পারবে না, এত ওজন এগুলোর।
এক্সক্লুসিভ।
ওকে, চমৎকার কিন্তু ভারী কাজ করা পাকিস্তানি নুরসের প্রোডাক্ট।
রাইট, জি,
এই যে দেখেন হাতাটা কি সুন্দর কাজ করা অল ওভার।
তার কাজ থাকবে
ওনাটা দেখলে তো আরো পছন্দ হবে আপনাদের।
একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। দেখেন,
একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস এগুলা, মানে কি বলবো। এটার ওড়নাটা আমি একটু দেখাই, যে ওড়নার দুইটা সাইড দেখেন না,
এই দেখেন ওনার কাজটা দেখছেন, একদম ইউনিক কাজ।
দুইটা পাশে কিন্তু ইউনিক কাটওয়ার্ক করা, নর্মাল কাটওয়ার্ক না। পায়জামাতে অলওয়েজ কাজ পাচ্ছেন, দাম মাত্র আঠারোশো টাকা।
রাইট,
পাকিস্তানি ইন্সপায়ার্ড নুরসের কালেকশন।
জি, জি।
এই যে আরেকটা কালার আছে এখানে, একটা লাল পাবেন, একটা কিন্তু আমরা কি খুললাম, মাস্টার খুলছিলাম।
সো বেশ কিন্তু দুইটার মিলে একটা সেট, ঠিক আছে? এই দেখেন ক্যাটালগ সহকারে থাকবে, সুন্দর চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র।
এই হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, আমরা দুই তিনটা চাদর দেখাই দিই আপনাদের। আমাদের বিছানা চাদর আছে, প্যানেল হোমটেক্সের চাদরগুলো পাইকারি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি কয়েকটা ডিজাইন। দেখেন আমাদের কাছে হিউজ দুই তিনশো ডিজাইন পাবেন। এগুলো কিন্তু সব পাইকারি মাত্র সাতশো টাকা করে পেয়ে যাবেন। আর যদি এক্সট্রা বালিশ লাগে আসেন, আমরা কোল বালিশও আছে, এটা দেখাই ভাই। এই হচ্ছে আপনার মাথার বালিশের কভার, এই যে বাম পাশে একটা, ডান পাশে একটা, আর মাঝখানে যেটা এটা হচ্ছে কোল বালিশ।
জি আচ্ছা
কিন্তু কোল বালিশ কিন্তু এটার সাথে পাবেন না আপনারা, যদি লাগে তাহলে এক্সট্রা একশো পঞ্চাশ টাকা দিতে হবে। এই কোল বালিশ ছাড়া হচ্ছে সেট সাতশো টাকা, ওকে।
আচ্ছা জি।
আর কোল বালিশ নিলে তাহলে হবে ফোর পিস, তাহলে সাতশোর সাথে আরও একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। এগুলো প্যানেলের হোমটেক্সের চাদর। এই যে আরেকটা চমৎকার ডিজাইন দেখেন, এক ফুলের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। এর মধ্যে চারটা কালার আছে, চমৎকার ডিজাইন এক ফুলের মধ্যে, সেম প্রাইস হোম টেক্সের প্যানেল চাদর মাত্র সাতশো টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ। আর যদি এক্সট্রা কোল বালিশ লাগে একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। এই চাদরগুলো কিন্তু ফ্রি সাইজের হবে, বিগ সাইজ কিং সাইজ, মানে সাড়ে সাত বাই সাড়ে আট ফুট সাইজ হবে, কাপড় হবে খুবই ভালো প্যানেলের হোমটেক্সের চাদরগুলো। আসেন এটার মধ্যে দুইটা মাথার বালিশ একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন দুইটা মাথার বালিশ, এটার মধ্যে কিন্তু আবার কোল বালিশ নাই। আমাদের অনেক আইটেম আছে, অনেক ডিজাইন আছে, কিছুর কোল বালিশ থাকতে পারে, কোনো অনেকগুলো নাই, যেটা থাকবো সেটা আমরা দিব আপনাদের। ওকে, কোল বালিশ ছাড়া মাত্র মাথার দুইটা বালিশ সহ পাইকারি সাতশো টাকা দাম। এই যে দেখেন এখানে অনেক অনেক ডিজাইন আছে, কিন্তু এগুলো সব আপনারা পাইকারি ইচ্ছা করলেই নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন চমৎকার, খুললেই ভালো লাগবে। আমাদের আলাদা ছবি তোলা আছে, আমরা ছবি পাঠিয়ে দিব যদি অর্ডার করতে চান। এগুলো সব কিন্তু মাত্র সাতশো টাকা প্রায়, দুইটা মাথার বালিশ সহকারে। কোল বালিশ অনেকগুলোর আছে, যেগুলো থাকবে সেগুলো আমরা দিব, একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। ভাই বিন সাইজের ডিজাইন এখন দেখাবো একটা, দেখেন চমৎকার বিন সাইজের ভিআইপি ডিজাইন, গলাটা কিন্তু খুবই ভারী পিটানো কাজ করা, হ্যাঁ বডিটা কিন্তু পুরা চুন্নি ডিজাইনের হবে, একদম নতুন লেটেস্ট আপডেট ডিজাইন আসছে।
বেঞ্চ ফুল গলাটা কাজ থাকবে। হ্যাঁ আচ্ছা
এটা পাইকারি দাম এগুলোর মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ওড়না দেখেন কি চমৎকার, বিশাল বড় ওড়না, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পাবেন।
সাতশো পঞ্চাশ। ওয়াও, নামাজ ওড়না,
কালার হচ্ছে এটা তিনটা কালার, ব্লু আছে, রেড আছে, ব্ল্যাক আছে।
তিনটা কালার। জি
বিন সাইজের সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এরপরে দেখাবো আপনাদের মার্শাল। আমি আসেন মার্শাল দিব আজকে কত টাকায় জানেন?
মার্শাল
পাইকারি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা করে।
জি, আটশো পঞ্চাশ টাকা, নিচে বোরিং কাটওয়ার্ক করা আছে,
ওয়াও সুপার। নামাজি ওড়না, বড় লম্বা চওড়া ওড়না একদম।
সুন্দর ফুলের ডিজাইন পেয়ে যাচ্ছেন। কালার আছে এটার মধ্যে চারটা করে কালার পাবেন, দাম মাত্র পাইকারি আটশো পঞ্চাশ টাকা মার্শাল।
জি আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
জি, এই যে মার্শালের আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে আমাদের কাছে, জাস্ট দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি আমি।
ওয়াও, এটা কিন্তু ফুল বডিতে কাজ থাকবে একদম, ঠিক আছে?
ফুল বডিতে কাজ, পুরো বডিতে বোরিং কাজ এবং নিচে কাটওয়ার্ক বোরিং প্লাস।
প্যান্টটা
ওকে, এটা কিন্তু পুরো বডিতে এখানে বোরিং করা আছে, দেখা যাচ্ছে না কিন্তু আছে।
রাইট। জি এই যে বোরিং করা এই যেগুলো, ঠিক আছে, এর
হ্যাঁ হ্যাঁ, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে এটার চারটা, মার্শাল আটশো পঞ্চাশ টাকা।
কালার চারটে করে কালার পাবেন।
একদম সবচেয়ে পাইকারি ভাইরাল কালেকশনটা দেখেন তো এখন, এটা হচ্ছে coco, coco three piece বর্তমানে সবচেয়ে ভাইরাল চলতেছে।
coco,
যারা এই লাইনে আসেন অথবা যারা নাকি মোবাইল টোবাইল ফেসবুক টেসবুক চালান তারা বলতে পারবেন।
জি
চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো কিন্তু পায়জামা প্রিন্ট করা হয়। কোকো কালেকশন নিয়ে আসছি আমরা, পাইকারি দামে দিব আজকে আপনাদের।
এই দেখেন,
আগে একটু জামাটা দেখেন, তারপর দাম বলতেছি। এই হচ্ছে ওড়নাটা, এই দেখেন পায়জামাটা কি চমৎকার প্রিন্টের মধ্যে পাবেন।
জি ওয়াও, জি
আচ্ছা, এটার পরে আমরা দেখাবো আরেকটা। প্রত্যেকটা কিন্তু এরকম ক্যাটালগ থাকবে, নাম লেখা থাকবে। এই যে কোকো লেখা আছে, বডিটা, এখানে ওড়না, পায়জামা সবগুলোর ছবি দেওয়া আছে।
কোকো,
আসেন এই ডিজাইনটাও দেখি আমরা।
আচ্ছা আচ্ছা,
কোকোর দুই তিনটা ডিজাইন দেখাবো, দুইটা করে কালার সব, যেটা খুলছিলাম ওইটার দুইটা কালার আছে।
এগুলো
এই যে আরেকটা ডিজাইন দেখেন চমৎকার, এটার মধ্যেও দুইটা কালার আপনারা পেয়ে যাবেন।
পায়জামা প্রিন্ট সহ থাকবে। জি
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এইটার মধ্যেও দুইটা কালার পেয়ে যাবেন। সবগুলো প্যাকেট, ক্যাটালগ, পলি সব থাকবে।
জি
আচ্ছা, এগুলোর মধ্যে হচ্ছে দাম পাইকারি রাখবো নয়শো টাকা করে মাত্র। জি, কোকো আজকে নয়শো টাকা।
নয়শো টাকা করে। এই দেখেন, ওয়াও ওয়াও, সুপার একটা কালেকশন তো ভাই, একদম
এখন দেখাবো ফোর পিস। জি, এটা হচ্ছে আমাদের নিউ কালেকশন, মাল্টি রানী মুখার্জি, চমৎকার বোরিং করা দেখেন এটার মধ্যে লেটেস্ট আসছে এটা একদম।
এক্সক্লুসিভ। ফুল বডিতে কাজ থাকবে।
হ্যাঁ, আমাদের রানী মুখার্জি আরেকটা আইটেম আছে, কিন্তু এটা লেটেস্ট দুই হাজার ছাব্বিশের ইন্ডিয়ান পার্টি ড্রেস এগুলো।
জি দুই হাজার ছাব্বিশ সালে একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। ওয়াও, এটার কাজটা দেখছেন একদম আনকমন।
চমৎকার ওড়নাটা দেখেন, মাথা নষ্ট একদম, বোরিং প্লাস সিকোয়েন্স সবকিছু করা আছে। ফোর পিস হবে, ভিতরে আস্তরের কাপড়ও পেয়ে যাচ্ছেন আপনারা। দুই হাজার ছাব্বিশের একদম লেটেস্ট কালেকশন দেখেন, ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো দিব আজকে রানী মুখার্জি। চমৎকার ডিজাইন কিন্তু একদম চোখে লাগার মতো, কোথাও পাবেন না এগুলো, একদম চ্যালেঞ্জ, আমাদের ছাড়া কোথাও এগুলো পাবেন না। খুবই চমৎকার ডিজাইনগুলো পাচ্ছেন। আসেন একটু আমরা, একটা কালার আছে অনেকগুলো দেখাই দিই। দাম মাত্র পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা। এরকম প্রত্যেকটা ক্যাটালগ থাকবে এবং পলি থাকবে, এরকম ডিজাইনের ছবি দেওয়া থাকবে। এই যে দেখেন একটা ডিজাইন, কি সুন্দর বোরিং করা দেখা যাচ্ছে, খুব সুন্দর।
জি
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু চমৎকার বোরিং করা কাজ আছে।
কাজ থাকবে।
এই যে গ্রিন কালার যেটা ক্যাটালগ দেখালাম, সেটার মধ্যে চমৎকার একটা কালার কিন্তু এটা। হ্যাঁ, এগুলো সব নিয়ে নেবেন আপনারা পাইকারি। ইন্ডিয়ান পার্টি ড্রেস রানী মুখার্জি, মাত্র পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা। তাওয়াক্কালের মধ্যে কিছু আইটেম দেখেন, তাওয়াক্কালের পুরো বডি অন্য সব কাজ করা থাকবে, এরকম সেম হবে ডিজাইনটা।
তাওয়াক্কাল কালেকশন,
আসেন, ক্যাটালগ সহ থাকবে, ফুলের ডিজাইন চমৎকার, গলা থেকে নিচে দেখেন, নিচের কাজটা দেখেন তো ভাই, চোখে লাগার মতো কালেকশন।
ক্যাটালগ সহকারে থাকবে একদম। এই দেখেন এক্সক্লুসিভ একটা ডিজাইন,
কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে, সবকিছু বোরিংও করা আছে পুরো বডিতে।
রাইট।
ওড়নাটা দেখেন তো, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা পাচ্ছেন আপনারা।
এই এই ওড়নাটা দেখেন,
সুন্দর বিশাল স্ট্যান্ডার্ড কালেকশন, প্রিমিয়াম ভাইব থাকবে। সবগুলা তাওয়াক্কালের মধ্যে পাবেন মাত্র রেট পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা করে।
রাইট, ওয়াও সুপার,
এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই আমরা, অনেক ডিজাইন, এটা দুইশো দুইশো প্লাস কালার আছে এটার মধ্যে।
চমৎকার কিনা, দুইশো প্লাস কালার আছে।
হ্যাঁ, এই যে এরকম প্রত্যেকটা কিন্তু নিচে বোরিং প্লাস কাটওয়ার্ক পাবেন।
তাওয়াক্কাল।
তাওয়াক্কাল ব্র্যান্ড মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি দামে পাচ্ছেন আপনারা।